না দেখেছিস সব কেমন বন জঙ্গল হয়ে গিয়েছে।
এখানে বন জঙ্গল ছিল না আগে?
হ্যাঁ না না, আগে এরকম ছিল না, এখন বিশাল বন।
আগে ছিল না এরকম?
এটা দেখ, এরা এখানেও আমাদেরই, এরাই এরা এই জন্য দুর্গা পুজো পালা করে এদের সবই।
হ্যাঁ
কিন্তু এটা এদের বাড়িটা মরুভূমি, কেউ নেই। আসছে মাঝে মাঝে আসছে চলে যায়। তাহলে দেখ এই দিকটা যেটা শর্টে হয়ে যায়, ওটা বনের জন্য এটা ঢুকতে পারা গেল না।
হ্যাঁ। ও আচ্ছা, এইখান দিয়ে আলাদা রাস্তা আছে আসা।
হ্যাঁ চলে যায়, রাস্তার জায়গাটা কেমন হয়ে গেছে, অতটা ঘুরতে হতো না, এইটার মধ্যে দিয়ে চলে আসা হতো।
হুম।
কিন্তু এই জঙ্গলের মধ্যে যাওয়া যায় না, যদি কিছু লতা মতো থাকে কাউকে দিয়ে দেবে।
আচ্ছা,
পারবো না লাগার মনে হয় রে, এলাম তো পারতে পারবো না,
এটা বেল গাছ?
লাগার পারছি না।
তুমি এটা ধরো, আমি ছিঁড়ছি।
পারবি পারতে?
মানে শুধু পাতা ছিঁড়তে হবে এই তো? নাও ধরো।
ওইটা পারবি নাকি দেখ।
এখান দিয়ে দেখবে আমাকে দেখা যাচ্ছে কি না।
হ্যাঁ
এই গাছটা এটা একটু বেশি উঁচু তো,
হ্যাঁ, কেমন জঙ্গল দেখ। দেখে কাঁটা ফোটে না, কাঁটটা আছে, কাঁটটা আছে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে তোকে।
ওই গাছটা তো তাও নিচু ছিল।
খুব সাবধান।
বাবা এত কাঁটা,
হুম, লগা আনলে ভালো করতাম রে।
ধরাই মুশকিল। এটা বেল গাছ,
হুম,
কাঁটায় ভর্তি।
হ্যাঁ দেখেছি কাঁটটা, আমি ধরতে পারবো। মটে গাছ আছে, কিন্তু মটে গাছ না ফলেনি, আফলা গাছ, আফলন তো গাছ হবে না। এটা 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 ইয়ে হয়েছিল, বেল হয়েছিল, পোকায় খেয়ে দিয়েছে পাতাগুলো।
বললো যে কালকে পুজো ওদের কোনো রকমে করবে, এটা আমার কখন কে আসবে। লাঠি আনলে আবার ভালো হতো রে, লগা করে পারা যেত।
কত পাতা লাগবে? এইগুলো তো হবে না।
আমিও দুটো নিতাম, আমার ঘরে শিব আছে।
তা এটা কাদের জন্য নিয়ে যাচ্ছ? আমারই হাত যাচ্ছে না, আর তো কাঁটার জন্য আমার হাত দিতে ভয় লাগছে।
হ্যাঁ, ওটা তো বড় বড় কাঁটটা, হাত মুখে মুখে যাবার ভয়।
হ্যাঁ
একটা আংরো নিয়ে এলে বা টানলে বেরিয়ে আসতো জানিস। ওই গাছটা, এই ইয়েটা, ওইটা বেরিয়ে। এই ডালটা আমার লাগার পাচ্ছি না, অনেক আসতো।
দেখো তো আমাকে দেখা যাচ্ছে?
এটা পারবো না যে লাগাই।
কি একটা নোটিফিকেশন দিল, চলে গেল।
এবার দিচ্ছি আর কি করবো না পারলে।
প্রজাপতি উড়ছে, দুটো প্রজাপতি উড়ছিল, একটা হলুদ একটা কালো। এইখানটা আগে কিরকম ছিল? এসবই ফাঁকা ছিল। হ্যাঁ কি গো? হ্যাঁ ওইটা তো সোজা আছে দেখো, তবে পাতাগুলো একটু পোকা ধরে গেছে।
পাতাই না ছিল, ভালো ভালো পাতা ছিল, সব পোকা পোকা পাতা।
হুম।
এ লাগাল পাবি দেখ না, এখানে পা বুঝি বলে পাতা রেখেছি না বাবা। ডালটা ভেঙে দিয়ে কাঁটটা না ঢুকতে যা পারবি লাগাল? দেখি কাঁটা আছে,
হবে।
আর দুটো দে। ইটের উপর ওর নয়, এই কাঁটটা আছে দেখি না বুকে যায় না বাবা, খুব সাবধান, বড় বড় কাঁটটা দেখি। যা আয় পালিয়ে আয়।
চলো, কি সুন্দর লাফ মেরে দিল।
এদিক দিয়ে যাবি,
চলো, জল কাদা না থাকলেই হলো।
আর ঘুরতে হবে না এদিকে পারবে সব ঠিক দিয়ে পাতা। এটা এটা বনের মধ্যে ঢুকে থাকে দেখ, এই বাড়িটা কেউ নেই, এরা আমাদেরই।
ও।
এবার এই পাতাগুলো দিয়ে কি করবে?
পাতাগুলো বেল পাতা পুজো হবে,
কোন ঠাকুরের পুজো হবে?
এই যে লক্ষ্মী নারায়ণের পুজো হবে।
কালকে সকালে
হুম,
তুমি করবে?
না রথ না,
কে করবে? তুমি?
পুরোহিত করবে, অন্যজনা করবে। আর আমার আছে দুটো শিব আছে ঘরে। আমি
তা এইখানে এই বাড়িতেই হবে তো?
পুজোটা পুজোটা না নিয়ে যাবে কারখানায়, কারখানায় নিয়ে যাবে ওই ছেলেগুলো।
হ্যাঁ, কে? ও কালকে কারখানা এখান থেকে এসে নিয়ে যাবে?
হ্যাঁ, না ওই আমার ওইখানে এক ছেলে আছে তো কাজ করে
হ্যাঁ,
ওইখানে, দেখি দু মিনিট হয়েছে দেখি আর।
অনেকটা তৈরি হয়ে গেছে, আমি দেখছিলাম।
হুম,
এবার আমি দিয়ে গেলাম পাঁচশো টাকা নিয়ে তবে বলছি।
ও দু মিনিটে হচ্ছে, ওই যে দু মিনিটে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার তাড়াতাড়ি।
এবার তাড়াতাড়ি বলতে আমরা এই আমাদের কাজ আছে তো।
এবার নতুন লোক না।
ও আচ্ছা আচ্ছা, এবার ঠাকুরটা বড় হচ্ছে, বড় নয়?
হ্যাঁ বড় হয়েছে,
হ্যাঁ, এবার ঠাকুরটা বড়।
ঠিক হয়েছে।
হ্যাঁ,
বলছে ভুবনদার বাড়িতে
না আমি মুকুন্দ বাড়ি নয়, আমি ওই ইয়ে কুনাল থেকে না,
তবে হ্যাঁ কাকে ও এখানে চায়ের ব্যবস্থা করে
কুনাল কুনাল ওই মিঠুন, মিঠুন দিকে না?
না, এখন আমরা নতুন এসেছি তো,
হ্যাঁ
আবার নতুন এবছর।
হ্যাঁ জানি, সে শুনেছি আমি মিঠুনের মুখে যে নতুন এসছে, নইলে এত তাড়াতাড়ি তো হয় না।
না কোনদিন কোনদিন যাও পাঁচ টাকা বলবো।
বলছে বলছে
বিকেলে চায়ের ব্যবস্থা তো কে করে?
হ্যাঁ,
বলছি বিকালে চাটা দেওয়া যাবে, শুধু জিজ্ঞাসা করছিল।
ও কি জানি আমি জানি না।
কে করে এখানে, কে
কে
আছে?
কারা দিচ্ছে, কারা খেতে কারা যায়?
সকাল থেকে বোট নিয়ে যাবে এলাম
ও।
যত করবি তত বোধ হয় রেখে দিয়েছে। কেন বলতে হবে?